আমি জাস্ট এখানে কয়েকটা সিকিউরিটি পুলিশকে জিজ্ঞাসা করলাম যে এখানে গান্ধী মূর্তিটা কোথায়, এটুকু জাস্ট জিজ্ঞাসা করেছি। আমাকে এখানে নিয়ে এসে অ্যারেস্ট করলো। আমাদের পারমিশন কপি আছে, সব আছে, তার সত্ত্বেও আমাদেরকে অ্যারেস্ট করেছে। কিন্তু কারণটা কি? আমাদেরকে এই দীর্ঘদিন ধরে এসএসসি হয়নি, ওয়েটিং প্রার্থী আমরা, সেখানে সিট আপডেট করেনি, বিভিন্ন রকম দিক থেকে আমরা আজ বঞ্চিত। তাছাড়া আমাদের দিদি প্রতিশ্রুতি পর্যন্ত দিয়ে গিয়েছিলেন, সেটাও পর্যন্ত কিছুই ফলো করেনি।
কথা ছিল শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভের, তার জন্য যাবতীয় অনুমতিপত্রও ছিল মেরিট লিস্টে নাম ওঠা এই ভাবি শিক্ষকদের হাতে। কিন্তু তাতে কি, নিজের বিরুদ্ধে তো কোনো কথাই বরদাস্ত করেন না মাননীয় মুখ্যমন্ত্রী। শান্তিপূর্ণ বিক্ষোভেও তাই বাধা দিতে মোতায়েন করলেন পুলিশকে।
গান্ধী মূর্তি পাদদেশে শান্তিপূর্ণ বিক্ষোভ করবার কর্মসূচি নেওয়া হয়েছিল, কিন্তু শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচিতে কোনোভাবেই অবস্থান করতে দেওয়া হয়নি, আসতে দেওয়া হয়নি এসএসসির যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা প্রত্যেকে, তাদেরকে ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে ধীরে ধীরে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। গ্রেপ্তার করে এভাবেই প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। ইতিমধ্যেই প্রায় 20 জনের মতো কিন্তু যে চাকরি প্রার্থী রয়েছেন যারা আজকে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করবার কথা ছিল, তাদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে গান্ধী মূর্তি পাদদেশ জুড়ে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। কোনোভাবেই এখানে অবস্থানে বসতে দেওয়া হবে না এবং যে কারণেই বিরাট পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং ধর্মতলা বাসস্ট্যান্ড চত্বর জুড়ে, কলকাতা প্রেস ক্লাব চত্বর জুড়ে প্রচুর পরিমাণে সাদা পোশাকে পুলিশ মোতায়েন করা হয়েছে। যখনই কেউ তারা বুঝতে পারছেন যে তারা এসছেন এই অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করবার জন্য, তখনই তারা কিন্তু তাদেরকে গ্রেপ্তার করছে।
না কোনো অশান্তি হয়নি, ঝামেলার পরিবেশও তৈরি হয়নি, শুধুমাত্রই বিক্ষোভে যোগ দিতে এসেছে বলে শয়ে শয়ে গ্রেপ্তার করা হলো স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে সরব হওয়া চাকরি প্রার্থীদের।
সরকারের তরফ থেকে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে, পুলিশ তার নির্দেশ পালন করছেন মাত্র। তার কারণ সরকার চায় না কোনো আন্দোলন রাজপথে বসুক, সরকার চায় না কোনো চাকরির জন্য চাকরির দাবিতে আন্দোলন বসুক। এরা কিন্তু কেউ চাকরি চাইতে আসেনি। তারা বলছেন আমরা পরীক্ষায় পাশ করেছি, মেরিট লিস্টে নাম রয়েছে, ওয়েটিং লিস্টে আছে, আমাদের চাকরি কবে হবে? তার কারণ তাদের দাবি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সকল ওয়েটিং প্রার্থীর চাকরি হবে, সে কারণে তারা আজকে শহর কলকাতায় এসছে। দূর দূরান্ত থেকে, উত্তরবঙ্গের নকশালবাড়ি থেকে শুরু করে মাটিগাড়া, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি সর্বত্র জায়গা থেকে কিন্তু এখানে শহর কলকাতায় এসছেন চাকরির প্রার্থীরা। তাদের দাবি ছিল একটাই, তারা এই যে গান্ধী মূর্তি পাদদেশ, সেখানে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে বসবে। কিন্তু সেই গান্ধী মূর্তি পাদদেশের দখল আজকে পুলিশ নিয়ে নিয়েছে।
2016 সালে মেরিট লিস্টে নাম উঠলেও ওয়েটিং লিস্টের চাকরি প্রার্থী হিসেবেই রয়ে গেছে তারা। আগের বছরই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের আশ্বাস দিয়েছিলেন যে খুব তাড়াতাড়ি তাদের চাকরিতে নিয়োগ করা হবে।
এই এসএসসির যে আমাদের এর আগে 16 2019-এই আবার মার্চে একটা ধর্ণা হয়েছিল, 29 দিনের ধর্ণা। সেখানে দিদি এসে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাদের যারা ওয়েটেস্ট ক্যান্ডিডেট রয়েছে, ওয়েটলিস্ট ক্যান্ডিডেট, তাদের প্রত্যেককে চাকরি সুনিশ্চিত করা হবে। সেই হিসাবে এবং সেই ধর্নার মঞ্চ থেকে এবং সেই ধর্ণা মঞ্চ থেকে বাকিরা যে আমরা রয়েছি, এখনও আমরা প্রতীক্ষিত রয়েছি এবং আমরা এখনও চাকরি পাচ্ছি না। তাই আমরা সেই প্রতিশ্রুতি ভঙ্গ 9 to 12-এর এটা
আমাদের কোনো মেরিট লিস্টে কোনো নম্বর দেওয়া হয়নি, কিচ্ছু দেওয়া হয়নি।
আমরা মেরিট লিস্টে সবাই স্থান অধিকার করে রয়েছি, তবু আমাদের কি আমাদের এই চাকরি ক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে না।
ধর্নায় বসছিলাম।
এবং দিদি যেটা প্রতিশ্রুতি দিয়েছিল সেই হিসাবে আমরা আজ আবার ধর্নার জন্য প্রস্তুত হয়েছিলাম, কিন্তু আমাদের জিজ্ঞেস করা মাত্রই আমাদের অ্যারেস্ট করা হয়েছে।
অনশন মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উপস্থিত রয়েছেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে 28 দিনে পড়ছে এই অনশন, 350 জন প্রার্থী রয়েছেন এই অনশন।
মুখ্যমন্ত্রী এসে যেটা এখানে বললেন যে 10 জনের একটি কমিটি তৈরি করা হচ্ছে, ইতিমধ্যেই সরকার 5 জনের একটি কমিটি তৈরি করে রেখেছে, সেখানে আরো 5 জন এই অনশন যারা করছেন, যারা আন্দোলনকারী রয়েছেন, তাদের মধ্য থেকে 3 জন হচ্ছে যে শিক্ষার্থী যারা পুরুষ এবং 2 জন মহিলা শিক্ষার্থী এবং যারা চাকরি প্রার্থী, তাহলে সেই 5 জনকে ওই কমিটিতে যুক্ত করা হবে। এবং তিনি বললেন যে আমাকে দেখে তোমরা আশ্বস্ত হও, আমি যখন নিজে এখানে এসেছি, আমি যখন নিজে তোমাদের এই প্রতিশ্রুতি দিচ্ছি, তোমরা অন্তত এটুকু বোঝার চেষ্টা করো যে আমার কিছু বিধিনিষেধ রয়েছে, তাই হচ্ছে যে আমি তোমাদেরকে সেই জায়গাটা বলতে পারছি না, কিন্তু আলাপ আলোচনা করে জুন মাসে চূড়ান্ত সিদ্ধান্ত হবে, তোমাদের দাবি সঠিক হলে সেই দাবি মেনে নেওয়া হবে। এই কথা কিন্তু মুখ্যমন্ত্রী আজকে তাদেরকে বুঝিয়ে বললেন।
এমনকি চলতি মাসেই তিনি জানান খুব শীঘ্রই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে।
যারা টেট পাস করেছে তাদের নিয়ে নেওয়া হবে। দুই হচ্ছে যেটা 2,50,000 আরো পড়ে আছে, 20,000 পাস করেছে, তার মধ্যে 16,500 শূন্য পদ আছে, এগুলো ইন্টারভিউ করে নিয়ে নেবে 2-1 মাসের 2 মাসের মধ্যেই।
আজ তারা আরেকবার শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানাতে এসেছিল তাদের চাকরিতে নিয়োগের আশায়, আর তাতেই প্রকাশ্যে এলো দিদির আসল রূপ। তাহলে সব প্রতিশ্রুতিই কি মিথ্যে? একটি শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে কেন এত পুলিশ মোতায়েন করেছিলেন পুলিশ মন্ত্রী? দিদি কি তাহলে ভয় পেয়েছেন? তাই জন্যই এই কড়া ব্যবস্থা?
নির্মমতার প্রতিবাদ, ফেরাও বাংলা সোনার।